14, 20, 3, 6, শান্ত, লিটন, সাকিব, সৌম্যদের স্কোর। ব্যাটিং ব্যর্থতার আরেকটা ম্যাচ বাংলাদেশ দলের। তবে এমন দিনে প্রাপ্তি বোধ হয় কেবল তাওহীদ হৃদয়ের 50 পেরোনো রান আর সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদের ওই ক্যামিও ইনিংসটা। ব্যাটিং ব্যর্থতার দিন কেন বলছি? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এর আগে যে সিরিজটা খেলেছিল জিম্বাবুয়ের সঙ্গে, সেই সিরিজটায় বাংলাদেশের বোলাররা খুব ভালো বোলিং করেছে। বাংলাদেশ সিরিজটা 4-1 জিতেছে বটে, তবে ব্যাটিং ব্যর্থতাই ছিল বিশেষ করে টপ অর্ডারে। সেটা শান্ত ক্যাপ্টেন, সৌম্য, লিটন, কারো ব্যাটেই ওই অর্থে বড় রান ছিল না। তো ব্যাটিং ব্যর্থতা নিয়েই আলোচনা হচ্ছিল। বাংলাদেশ যেহেতু সামনে বিশ্বকাপ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 2007 থেকে 2024 যতগুলোই বিশ্ব আসর হয়েছে টি-20তে বাংলাদেশ কিন্তু খুব ভালো একটা ফলাফল করতে পারেনি। তো এবার যেহেতু যুক্তরাষ্ট্র বা উইন্ডিজে বাংলাদেশের ম্যাচ রয়েছে, বাংলাদেশ কেমন করবে বিশ্বকাপে সেসব নিয়ে আলোচনার কম ছিল না। খুব স্বাভাবিক, বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রত্যাশা একটু বেশি থাকে অন্তত সমর্থকদের কাছ থেকে। তো ওই ভালো করাটা কিভাবে হবে বাংলাদেশের ব্যাটিংটা নিয়ে, সেই ব্যাটিংটাই বাংলাদেশ ঠিকঠাক করতে পারছে না। ইউএসের সঙ্গে ম্যাচ, বাংলাদেশের প্রত্যাশা থাকবে যে অন্তত নিজেদের বিশ্বকাপের প্রস্তুতিটা ঠিকঠাক সেরে নেওয়া, সেটা ব্যাটিংটাই বোধ হয় একটু বেশি। তবে লিটন আরেকবার নামলেন, আরেকবার ব্যর্থ হলেন বলাই চলে। জিম্বাবুয়ে সিরিজ কিংবা সাম্প্রতিক সময়ে এই ব্যাটার নিজেই নিজের ছায়া। স্বীকৃত ক্রিকেটের শেষ 10 কিংবা 12টা ম্যাচ যদি দেখি, লিটনের কেবল একটা 50, সেটাও ডিপিএল এর একটা ম্যাচে আবাহনীর হয়ে। তার মানে লিটন যে ব্যাট হাতে একেবারেই নিজের ক্যারিয়ারের খুব খারাপ সময়গুলোর একটা সময় কাটাচ্ছেন সেটা বলাই যায়। লিটন আরেকবার ব্যর্থ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। মার্কিন যুক্তরাষ্ট্র সাকিব আল হাসান রান আউট হয়েছেন, শান্ত কিংবা সৌম্য তাদের ব্যাটেও আদতে বড় রান দেখেনি বাংলাদেশ দল। তবে প্রাপ্তি কেবল তাওহীদ হৃদয়ের। হুট করে শাহরুখ খানের একটা কোট মনে পড়ছে। তো শাহরুখ খানকে একবার বললো যে আপনি তো অনেক বিখ্যাত মানুষ, সবাই তো পরিশ্রম করে, খুব স্বাভাবিক। তো শাহরুখ বলেছিল, আমি স্টার হওয়ার আগে যতখানি পরিশ্রম করেছি, স্টার হওয়ার পর খুব বেশি পরিশ্রম করেছি। মানে স্টার হওয়ার পর ওই স্টারডম ধরে রাখার জন্য আমার চেয়ে বেশি পরিশ্রম বোধ হয় কেউ করেনি। তাওহীদ হৃদয়ের প্রসঙ্গ যেহেতু আসলো, শাহরুখ খানের এই কোটটা খুব ভালোভাবে মিলে যায়। সাম্প্রতিক সময়ে মিরপুরের হোম ক্রিকেটে কিংবা আবাহনী জার্সিতে তাওহীদ হৃদয় যে বড় রান করেছেন বা সাম্প্রতিক সময়ে তার যেহেতু বড় রান রয়েছে, তিনি খুব বেশি নিবেদনের এক তাওহীদ হৃদয়ের দেখা মিলেছে হোম ক্রিকেটে। সবসময় পরিশ্রম করেছেন, নিজের চেষ্টা করে গিয়েছেন। নিজের কাজ কি, প্র্যাকটিসে অনেক বেশি সময় দেওয়া, নিজেকে কোথায় নিজের যে সীমাবদ্ধতা রয়েছে সেই সীমাবদ্ধতাগুলো ধরে কাজ করা। তো তাওহীদ হৃদয় সেই কাজগুলো করেছেন বলেই এই সাম্প্রতিক সময়ে ফল মিলছে। জিম্বাবুয়ে সিরিজে বলার মতো রান তার ব্যাটে ছিল বটে, কিন্তু ইউএসের সঙ্গে আজকে বাংলাদেশের বাকি ব্যাটারদের না পারার দিনে এক তাওহীদ হৃদয় বোধ হয় একটুখানি লড়লেন দারুণ একটা 50-তে। যদিও 50-র আগে একটা নো বলে তিনি একটা জীবন পেয়েছেন বটে, তবুও 50-র জন্য তাকে বাহবা দেওয়া উচিত। এবং ব্যর্থতার দিনে একমাত্র প্রাপ্তি তাওহীদ হৃদয়। আর মাহমুদুল্লাহ রিয়াদের ছোট্ট ক্যামিও বা ওই ক্যামিও ইনিংসটা নিয়েও বলতে চাই, তিনি আসলে নামলেন তো শেষের দিকে প্রায় বলাই যায়, কিন্তু তার কাজটা তিনি বেশ দারুণভাবেই করলেন। অন্তত হৃদয় রিয়াদের ব্যাটে বাংলাদেশের প্রাপ্তি, আর বাকিদের ব্যর্থতার একটা দিন কাটলো মার্কিন যুক্তরাষ্ট্রে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.